এখন মানুষ যদিও বুঝে গেছে, আগে ভাবতো যোগটা বোধহয় হিন্দু ধর্মের জিনিস ছিল, এখন কিন্তু মানুষ বুঝে গেছে না, যোগটা কোনো ধর্মের জায়গা নেই এবং সেখানে কোনো ধর্মের জায়গা নেই, সেটা শুধুমাত্র শরীর, মন এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আমাদের করব, করে এইবারে আমি সেটাকে নিয়ে আমি ঈশ্বর প্রাপ্তির জন্যে বা আল্লাহকে ডাকতে পারি, জিসাসকে ডাকতে পারি, অর্থাৎ আমার তো সেই কনসেন্ট্রেশন, সেই শরীর, সেই মন এসে গেছে, আমি পড়াশোনা ভালো করতে পারি, আমি খেলাধুলা করতে পারি।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম। হুম হুম।
আমরা এখন তো দেখেছি যে প্রত্যেক ক্রিকেট টিমের সঙ্গে একজন করে যোগেরটা থাকছে, বা because ওই কনসেন্ট্রেশন।
Yoga instructor.
তাহলে যোগটা হচ্ছে এমন একটা জিনিস যা আমাদের শরীর, মন এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, শুধু তাই না, আমাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সমস্ত চোখ, কান, নাক যে সমন্বয়, এটাকে সমন্বয় সৃষ্টি করে যোগ।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম।
সেই জন্যে যোগটা এখন প্রত্যেক মানুষের জন্য দরকার এবং এখন দেখা যাচ্ছে প্রত্যেক মানুষই এখন যোগের ভক্ত। সারা পৃথিবীতে জুড়ে সমস্ত মানুষ এখন যোগ করছে। সবাই যোগ করুক, সবাই ভালো থাকুক, একটাই।